আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? একটা থ্রি পিস দিয়ে সেম ডিজাইনের মা মেয়ের এই ড্রেস দুইটি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তার আগে আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এখানে মায়ের ড্রেস তৈরি করার পর যে কাপড়টুকু সাইড থেকে বেঁচে গিয়েছে সেই কাপড়টুকু আমি এখানে নিয়েছি। এখানে দেখুন প্রায় 21 ইঞ্চির মতো আমি লম্বা একটা মাপ নিয়ে কাপড়টা এভাবে কাটিং করে নিব। এরপর এখানে দেখুন দুই পাট কাপড় আছে, কাপড়টা এভাবে আমি চার পাট করে নিব। এরপর বাড়তি অংশটুকু এভাবে কেটে ফেলবো। এখন উপরের কামিজটা কাটিং করে নিতে হবে। এখানে আমি প্রথমে গলার অংশটা কাটিং করে নিব। দেখেন আমি পুট নিয়েছি 5 ইঞ্চি, এরপর আর্মহোল লম্বা নিয়েছি 4 ইঞ্চি এবং এখানে বডি নিয়েছি 7 ইঞ্চি। আর্মহোলটি এভাবে একটু গোল শেপে কাটিং করে নিতে হবে। এখানে আমি ফাড়া রাখবো প্রায় 8 ইঞ্চির মতো। এখানে 8 ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে নিব এবং মাঝখানে মাঝ বরাবর একটা এভাবে চিহ্ন দিয়ে নিতে হবে। এরপর দুইটা অনুযায়ী একটু হাফ ইঞ্চি ভিতর দিয়ে একটা মার্জিন দিতে হবে। এখানে আমি বডি যা রাখছি কোমরেও তাই রাখবো। এখানে ঘের রাখবো প্রায় 6 ইঞ্চির মতো। 6 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে এভাবে মার্জিনটা মিলিয়ে নিব। এরপর দেখুন আমি এভাবে পুরো কামিজটা কাটিং করে নিব। আপনারা আপনার বেবির মাপ অনুযায়ী কাটিং করে নেবেন। এরপর গলার অংশটা আমি এভাবে আলাদা করে নিব। এখন হাতাটা কাটিং করে নিতে হবে। এখানে দেখুন কামিজের ঝুলের অংশে যে কাপড়টুকু বেঁচে গিয়েছিল আমি সেই কাপড়টুকু এখানে নিয়েছি। এটা দিয়েই আমার হাতা কাটিং করা হয়ে যাবে। দেখুন এভাবে আমি মাপ দিয়ে হাতাটা কাটিং করে নিব। এখানে আমি মুখে চওড়া রাখবো প্রায় 6 ইঞ্চির মতো। এখানে দুইটা হাতার কাপড় একবারে আমি কাটিং করে নিয়ে নিচ্ছি। এরপর গলায় একটু হালকা ডিজাইন হবে, এই জন্য সেলোয়ারের সাইডে যে কাপড়টুকু বেঁচে গিয়েছিল লম্বা 10 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে কাপড়টা এভাবে কাটিং করে নিব। ওই 10 ইঞ্চি কাপড়ের উপরে পেস্টিং বক্রমটি বসিয়ে আয়রন দিয়ে সেট করে নিয়েছি। এবার বক্রমের পাশে একটা স্কেল দিয়ে লম্বা লম্বি এভাবে দাগ টেনে নিতে হবে।
দেখুন ডিজাইনটা কিভাবে করতে হবে। এখানে আমি 3 তার উলের সুতা এভাবে ববিনে পেঁচিয়ে ববিন কেসে ভরিয়ে মেশিনে সেট করে নিব।
ববিন
দেখুন এখানে একটা সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হবে। এই যে দেখুন এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। এভাবে আমি পুরো সেলাইটা কমপ্লিট করে নিব। এখন এরকম একটা ভাঁজ দিয়ে দুই পাট করে নিতে হবে। এরপর আমি গলার অংশটা কাটিং করে নিব। এখানে আমি 3.5 ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে নিব এবং নিচে এখানে আমি 3 ইঞ্চির একটু কম এভাবে একটা মার্জিন দিয়ে নেব। এরপর স্কেল দিয়ে এভাবে দাগটা মিলিয়ে নিতে হবে। এখন দাগ অনুযায়ী এভাবে কাটিং করে নিব। এরপর এখানে আমি সামনে গলার লম্বা নিব 2.5 ইঞ্চি এবং চওড়া নিব 2 ইঞ্চি। এবার স্কেল দিয়ে এভাবে মার্জিনটা মিলিয়ে দিব। দেখুন এখানে আমি এরপর হাফ ইঞ্চি নিচে অল্প একটু এভাবে চিহ্ন দিয়ে গলাটা এভাবে একটা শেপ দিয়ে নিব। দেখুন এখানে আমি সেমভাবে মোটা একটা কাগজ এভাবে কাটিং করে নিয়েছি। এইটা আবার অপর পাশে বসিয়ে এভাবে গলার ডিজাইনটা এঁকে নিব। এরপর জামার এক পাট নিয়ে গলার ডিজাইনটা এভাবে উপরে বসিয়ে পিন দিয়ে সেট করে নিয়ে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন পিনগুলো এভাবে খুলে গলার অংশটা কাটিং করে নিতে হবে। এখানে এভাবে হালকা একটু কাট বসিয়ে দিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। এরপর কাপড়টা এভাবে উল্টিয়ে সিধা পাশ করে নিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখানে শুধু গলার কাপড়ের উপর এভাবে হালকা একটু লেস এভাবে আমি বসিয়ে সেট করে নিব। দেখুন আমি সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এরপর জামার উপরে এভাবে বসিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে লেজের উপর দিয়ে।
আপনারা আমার মতো এভাবে পিন দিয়ে আটকিয়ে গলাটা সেট করে নেবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না।
দেখুন কত সুন্দর লাগতেছে সেট করে নেওয়ার পরে। এবার পিছনের গলাটা কাটিং করে নিতে হবে। এখানে আমি পিছনের গলার লম্বা নিব 2 ইঞ্চি এবং চওড়া নিব 2 ইঞ্চি। এবার চারকোণে একটা শেপ দিয়ে গলাটা কাটিং করে নিতে হবে। পিছন পাটে আমি একটা চেন লাগিয়ে কমপ্লিট করে নিয়েছি। এরপর কাঁধটা জয়েন দিয়ে নিব। দেখুন এখানে আমি কাঁধটা জয়েন দিয়ে বডির মাপ অনুযায়ী সাইডেও সেলাই দিয়ে নিয়েছি। এরপর সাইড ফাড়া সেলাইটা দিয়ে নিতে হবে। এখানে নিচের অংশে সামনে পিছনে একটু লেস দিয়ে আমি সেলাই দিয়ে নিব। দেখুন লেস দুটা লাগিয়ে নেওয়ার পর কত সুন্দর লাগতেছে। এখানে নিচে লেস লাগানোর পর সাইড ফাড়া সেলাইটা দিয়ে নিতে হবে। তারপর দেখুন আমি হাতার অংশে ওইভাবে সেমভাবে দুই হাতাতে একটু লেস দিয়ে সেলাই করে নিব।
এরপর হাতাটা এভাবে জয়েন দিয়ে নিতে হবে। এরপর হাতাটা এভাবে উল্টিয়ে সিধা পাশ করে নিয়ে জামার সঙ্গে হাতাটা জয়েন দিয়ে নিতে হবে। এরপর দেখুন ড্রেসটির ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এভাবে একটা থ্রি পিস দিয়ে দুইটা ড্রেস তৈরি করে নিতে পারবেন। এখন দেখুন গলার অংশে এভাবে আমি ছোট ছোট এরকম পুঁথি দিয়ে সুই সুতা দিয়ে এভাবে সেলাই করে নিব। পুরো গলা কমপ্লিট করে নেওয়ার পর দেখবেন কেমন হয়েছে। চমৎকার একটা ডিজাইন, আশা করি ভালো লাগবে। এখন প্লাজোটা কাটিং করে নেওয়ার পালা। দেখুন এখানে আমি একটা কাপড় নিয়েছি, এটা হাতার কাপড় ছিল, এটা আমি আমার জামার হাতায় দেই নাই, কারণ এটা আমার দেখতে ভালো লাগতেছিল না। এরপর লম্বা 21 ইঞ্চি মাপ নিয়ে কাপড়টা কাটিং করে নিতে হবে। এখন দুইটা ভাঁজ দিয়ে কাপড়টা কেটে আলাদা করে নিতে হবে। এরপর সেম আরেকটা ভাঁজ দিয়ে কাপড়টা চার পাট করে নিব। এরপর দেখুন এখানে রাবার ভাঙার জন্য 1.5 ইঞ্চি কাপড় রেখে 9.5 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নিব। এখন এখানে একটু কল্লি লাগাইতে হবে, তার জন্য আমি দুইটা এভাবে কাপড় কাটিং করে নিয়েছি। কল্লি দিলে বাচ্চারা পরতে কমফোর্টেবল ফিল করে। দেখুন কল্লিটা কিভাবে জয়েন দিয়ে নিতে হবে, নিচের দুইটার সঙ্গে নিচে, উপরের দুইটার সঙ্গে উপরেটা এভাবে জয়েন দিয়ে নিতে হবে। দেখুন আমি জয়েন দিয়ে এভাবে কমপ্লিট করে নিয়েছি। এরপর রাবারটা সেট করে নিতে হবে। এখানে আমি ডাবল ভাঁজে 8 ইঞ্চি একটা রাবার কাটিং করে নিব। এখন এখানে একটু সেলাই দিয়ে রাবারটা জয়েন দিয়ে নিতে হবে। এরপর 2 সুতা পরিমাণ এভাবে উপরে একটা ভাঁজ দিয়ে রাবারটা এভাবে ভিতরে দিয়ে জয়েন দিয়ে নিতে হবে। দেখুন আমি এভাবে রাবারটা সেট করে নিয়েছি। এরপর প্লাজোর মুহুরিতেও একটু এভাবে লেস লাগিয়ে নিব। দেখুন আমি সেমভাবে দুইটাতেই লেস লাগিয়ে নিয়েছি। এরপর সাইডের সেলাইটা দিয়ে কমপ্লিট করে নিতে হবে। দেখুন আমি পুরো প্লাজোটা কমপ্লিট করে নিয়েছি। এখানে মেয়ের ড্রেসটি তৈরি করে দেখিয়েছি। মায়ের ড্রেসের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি ভিজিট করলেই পেয়ে যাবেন। এরকম দুর্দান্ত একটা আইডিয়া বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।